ফজিলত নাম্বার 3, কোরবানির যে পশুটা আমরা জবাই করি, এটার প্রত্যেকটা পশমের বিনিময়ে একটা নেকি দেওয়া হয়। সুবহানাল্লাহ। ইবনে মাজার 3127 নম্বর হাদিসের বর্ণনা, অংশ বিশেষ বর্ণনা। قالوا فما لنا فيها يا رسول الله؟ قال بكل شعرة حسنة. قالوا فالصوف يا رسول الله؟ قال بكل شعرة من الصوف حسنة. হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা যে কোরবানি করি, আমাদের কি ফজিলত আছে এটা করার মধ্যে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিকুল্লি শা'রাতিন হাসানা, প্রত্যেকটা পশমের বিনিময়ে একটা নেকি। সুবহানাল্লাহ। এবার যে গরুটা কিনবেন, গুইনেন কয়টা পশম আছে, তাইলে বোঝেন কি পরিমাণ সওয়াব। সুবহানাল্লাহ। ক্বালু ফাসসুফু ইয়া রাসূলুল্লাহ, সাহাবীগণ আবার প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল, হে আল্লাহর নবী, আপনার কাছে জানতে চাই, কিছু পশু এমন আছে যে পশুগুলোর তুলনামূলকভাবে অন্য অন্য পশুর চাইতে অনেক বেশি পশম হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিকুল্লি শা'রাতিন মিনাস সুফি হাসানা, যেগুলোর যত পশম সেইগুলোর তত পশম অনুযায়ী নেকি দেওয়া হবে। অর্থাৎ যেগুলা পশুর পশম বেশি, ওই বেশি প্রত্যেকটি পশমের বিনিময়েও আল্লাহ তাআলা সওয়াব দান করবেন। মানে যত পশম তত নেকি। সুবহানাল্লাহ। কোরবানি করার আগে আমরা চারটা জিনিস খেয়াল করব। কয়টা জিনিস? চারটা জিনিস খেয়াল রাখবো। 1 নাম্বার, নিয়ত শুদ্ধ করা। 2 নাম্বার, আমরা যারা কোরবানি করব হালাল টাকা দিয়ে কোরবানি করব। 3 নাম্বার, শরীয়ত মোতাবেক কোরবানি করব, আপনার মন মতো না। শরীয়ত বলছে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে হবে, আপনি বলছেন আমি কমু না, তাতে কি? এরকম না। শরীয়ত যেভাবে বলেছে ওইভাবেই আপনাকে কোরবানি করতে হবে। 4 নাম্বার, আমরা যখন কোরবানি করব তখন কাউকে দেখানোর জন্য কোরবানি করব না, শুধু নিয়ত থাকবে আমি আল্লাহর জন্য কোরবানি করছি। 1 নাম্বার জন্য কি বললাম? 1 নাম্বার নিয়ত শুদ্ধ করা। সহিহ বুখারী শুরু হাদিস, একবারে শুরুর হাদিস। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলের প্রতিদান নির্ভর করে নিয়তের উপর, পরিশুদ্ধ নিয়তের উপর আমলের প্রতিদান নির্ভর করে। এই জন্য মনে রাখবেন, কোরবানির আগে নিয়ত পরিশুদ্ধ করা। এই জন্য শরীকে যখন কোরবানি করবেন, শরীকে কোরবানি করতে খুব সতর্কতা অবলম্বন করা। শরীকে যখন কোরবানি দেওয়া হয়, শরীকে কোরবানি দেওয়া জায়েজ আছে। তিরমিজি শরীফের 1502 নম্বর হাদিসের বর্ণনা, عن جابر بن عبد الله رضي الله تعالى عنه قال: نحرنا مع رسول الله صلى الله عليه وسلم بالحديبية البدنة عن سبعة والبقرة عن سبعة. জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুদাইবিয়ার যুদ্ধের দিন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কোরবানি করেছি, সাত জনের পক্ষ থেকে উট জবাই করেছি, সাত জনের পক্ষ থেকে গরু জবাই করেছি। তো যাই হোক, শরীকে কোরবানি দিতে আমরা খুব বেশি সতর্কতা অবলম্বন করব ইনশাআল্লাহ। তাহলে যিনি শরিক হবেন, তারও যেন এই নিয়ত থাকে, তারও যেন নিয়ত পরিশুদ্ধ হয়, এটা খেয়াল করা। নাসাই শরীফের 3140 নম্বর হাদিসের বর্ণনা, قال رسول الله صلى الله عليه وسلم: إن الله لا يقبل من العمل إلا ما كان له خالصا. আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির আমল কবুল করেন না, যে আমল একমাত্র আল্লাহর জন্য না হবে। সূরা হজের 37 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, "لن ينال الله لحومها ولا دماؤها." আল্লাহর কাছে রক্ত যায় না, গোশত যায় না। "ولكن يناله التقوى منكم." তোমাদের তাকওয়া, অন্তরে কার কি পরিমাণ ভয়, নিয়ত কতটুকু শুদ্ধ, আল্লাহর নিকট কোরবানি করেছে কিনা, আল্লাহর জন্য কোরবানি করেছে কিনা, এটাই আল্লাহ তাআলার কাছে যায়। আল্লাহ তাআলার কাছে আমাদের তাকওয়া যায় বলেই তো আল্লাহ তাআলা মায়া করে কোরবানির গোশত আমাদেরকে খাওয়ায়। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ তাআলা তো আমাদের থেকে কোরবানির পশুর রক্ত, গোশত এগুলো চায় না। আল্লাহ তাআলা চায় নিয়তটা ঠিক আছে কিনা। আল্লাহ আমাদের নিয়তকে পরিশুদ্ধ করার তৌফিক দান করুন। আমিন। قال رسول الله صلى الله عليه وسلم: ثلاث لا يغل عليهن قلب رجل مؤمن. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ক্ষেত্রে মুমিনের অন্তর খেয়ানত করতে পারে না। 1 নাম্বার, ইখলাসুল আমালি লিল্লাহ। সব আমল মুমিন আল্লাহ তাআলার জন্য করবে, এই ক্ষেত্রে মুমিনের কলব কোনো সময় খেয়ানত করতে পারে না। এই জন্য আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন, আপনি বলেন, আমার নামাজ, আমার কোরবানি, আমার হজ, আমার যাকাত, সব কিছু একমাত্র আল্লাহ তাআলার জন্য। এটা আপনি বলেন, কারণ মুমিন আমলের ক্ষেত্রে খেয়ানত করবে না। মুমিনের কলব কখনো খেয়ানত করতে পারে না।
এই কথা, এই গেল 1 নম্বর কথা, নিয়ত পরিশুদ্ধ করা। 2 নম্বর, হালাল টাকায় কোরবানি দেওয়া। এই কথাটা মনে রাখতে হবে। বুখারীর বর্ণনা, قال رسول الله صلى الله عليه وسلم, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, لا يأتين على الناس زمان لا يبالي المرء بما أخذ المال أمن الحلال أمن حلال أم من حرام। আমার উম্মতের উপর এমন একটা সময় আসবে, আমার উম্মত পরোয়া করবে না সে কি হালাল কামাই করলো নাকি হারাম কামাই করলো, এটা উম্মত পরোয়া করবে না। হইলেই হইছে, বাস ইচ্ছা মতো কামাই করবে, চাই সেটা হালাল হোক অথবা হারাম হোক, কিন্তু মনে রাখতে হবে কোরবানি করতে হলে হালাল টাকায় কোরবানি করতে হবে। এখানে যদি বেশিরভাগ উপার্জন হারাম হয় অথবা পুরো উপার্জনটাই হারাম হয়, একজন শরিকের পুরো উপার্জনটাই হারাম হয় কোনো একজন শরিকের, তাহলে কোরবানি বাতিল। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন, আমিন। এই জন্য শরিক নির্বাচনে সতর্কতা অবলম্বন করা। 3 নাম্বার, শরীয়ত মোতাবেক কোরবানি করা, অর্থাৎ আল্লাহর নাম নিয়ে কোরবানি আদায় করা বা কোরবানি দেওয়া। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকুলু মিম্মা ইউযকার ইসমুল্লাহি আলাইহি, যেই পশু জবাই করার সময় আল্লাহ তাআলার নাম নেওয়া হয় না, ওই পশুর গোশত তোমরা খাবে না। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফাকুলু মিম্মা যুকিরা ইসমুল্লাহি আলাইহি, ওই পশুর গোশত তোমরা খাও যেই পশু জবাই করার সময় আল্লাহ তাআলার নাম নেওয়া হয়। তাহলে যেই পশু জবাই করার সময় আল্লাহ তাআলার নাম নেওয়া হয় ওই পশুর গোশত খেতে বলেছেন আল্লাহ। আর যেই পশু জবাই করার সময় আল্লাহ তাআলার নাম নেওয়া হয় না, ওই পশুর গোশত আল্লাহ তাআলা খেতে নিষেধ করেছেন। কোরবানি করতে গিয়ে কোনো ধরনের বেদাতি কর্মকাণ্ড যেন না হয়। সহিহ বুখারীর বর্ণনা, 2697 নম্বর হাদিস। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা ফীহি ফাহুয়া রাদ্দুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাদের ইসলাম ধর্মের মধ্যে, ইসলামী এই শরীয়তের মধ্যে কেউ যদি ইসলামের নামে সওয়াবের আশায় নতুন কিছু আবিষ্কার করে, এটাই হলো বেদাত। আল্লাহ তাআলা আমাদেরকে বেদাতি কর্মকাণ্ড থেকে হেফাজত করেন, বলেন আমিন। قال رسول الله صلى الله عليه وسلم আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা ফারাতুকুম আলাল হাউজ, আমি হাউজে কাউসারের পারে দাঁড়িয়ে থাকব। হাউজে কাউসারের পারে যখন আমি দাঁড়িয়ে থাকব, ফামান ওয়ারাদাহু শারিবা মিনহু, তখন আমার সামনে দিয়ে আমার উম্মত যাবে, যাওয়ার সময় পানি পান করবে। ওয়ামান শারিবা মিনহু লাম ইয়াজমা বা'দাহু আবাদা, আমার উম্মতের কেউ যদি হাউজে কাউসারের পানি পান করে সে আর কখনো পিপাসার্ত হবে না। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়ারিদু আলাইয়া আকওয়াম আরিফুহুম ওয়া ইয়ারিফুনানি, এরপর আমার সামনে দিয়ে এমন একদল মানুষ যাবে যাদেরকে আমি চিনব, তারাও আমার উম্মত, তারা আমার উম্মত, তারাও আমাকে চিনবে, আমি তাদেরকে পানি পান করাইতে চাইব। সুম্মা ইউহালু বাইনি ওয়া বাইনাহুম, আমার মাঝে আর তাদের মাঝে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হবে। আমি বলবো ইন্নাহুম মিন উম্মতি, আল্লাহ এরা তো আমার উম্মত। আল্লাহর পক্ষ থেকে জবাব দেওয়া হবে, ইন্নাকা লা তাদরি মা বাদদালু বা'দাক, হাবিব আপনি জানেন না আপনি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর তারা নতুন নতুন কত কিছু বেদাত চালু করেছে, এটা আপনার জানা নাই। যখন নবী জানবে এই মানুষগুলো ইসলামের মধ্যে আমি যেই ধর্ম রেখে এসেছি, আমি যেই শরীয়ত রেখে এসেছি, সেই শরীয়ত রেখে গেলাম, এটার মধ্যে তারা নিজেদের মন মতো নতুন কিছু আবিষ্কার করেছে, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, সুহকান সুহকান লিমান বাদদালা বা'দি, আমার সামনে থেকে দূর হও, দূর হও, যারা আমার রেখে আসা ইসলামকে, আমার রেখে আসা শরীয়তকে পরিবর্তন করে দিয়েছে, সে আমার সামনে থেকে দূর হও। নাউজুবিল্লাহ। আমি তোমার চেহারাটাও দেখতে চাই না, পানি পান করাবে তো দূরের কথা। ওই উম্মতকে বলবে দূর হও, দূর হও, আমার সামনে থেকে দূর হও। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে বেদাতি কর্মকাণ্ড থেকে হেফাজত করুন, আমিন। 4 নাম্বার, কাউকে দেখানোর জন্য কোরবানি না করা। 4 নাম্বারটা এভাবে বলতে পারি যে রিয়া মুক্ত কোরবানি করা, লৌকিকতা মুক্ত কোরবানি করা। লোক দেখানো কোরবানি যদি হয়ে যায় তাহলে এটা কিন্তু মুশকিল হয়ে যাবে, এটা আল্লাহ তাআলা কবুল করবেন না। তিরমিজি শরীফের 2381 নম্বর হাদিস, লম্বা একটা হাদিস। এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ইয়ারাই ইউরাইল্লাহ, যে কাউরে দেখানোর জন্য কোনো আমল করে, কিয়ামতের মাঠে আল্লাহ তারে দেখায়া দিবেন। মানে রিয়ার পরিবর্তে যে গজব আল্লাহ তাআলা দিবেন, সেটাও সে দেখতে পারবে। ওয়ামান ইউসাম্মিআ ইউসাম্মিইল্লাহু বিহি, ওয়ামান ইউসাম্মিআ, যে মানুষকে শোনানোর জন্য কিছু করে, যে মানুষ আমাকে বলবে আমি শাইখুল হাদিস, আমি বড় মুহাদ্দিস, এটা আমারে বলবে, আল্লাহ কিয়ামতের ময়দানেও তাকে ভয়ঙ্কর কিছু শোনায়া দিবেন। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে লৌকিকতা মুক্ত কোরবানি করার তৌফিক দান করুন, আমিন।